বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আছে অ্যাভোকাডো। অ্যাভোকাডোর আমি স্যালাড বানাচ্ছি। তো এটা আধা কম একটু নিয়েছি, ঠিক আছে, স্যান্ডউইচ বানানোর জন্য। তো এর মধ্যে কী কী গেছে, পেঁয়াজ দিয়েছি বারিক বারিক, ধনে পাতা দিয়েছি, আর টমেটো দিয়েছি, আর লবণ দিচ্ছি, এ লেবু দিয়েছি, একটু কালো মিরিচ দিয়েছি, ঠিক আছে, গোলমরিচ যাকে বলে, কালো মিরিচ দিয়েছি, ঠিক আছে। তো হয়ে গেল, এটাকে ভালো করে মিক্স করে নেবে। ধনিয়া পাতাও দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়েছি, ঠিক আছে। তো আপনারা ভালো করে মিক্স করে নেবে। এটা আমি মিক্স করা হচ্ছে, তারপর এটা আমি ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানাবো, ঠিক আছে। ব্রেডটাকে একটু হালকা সেঁকে নেবে, সেঁকার পর হালকা একটু বাটার লাগিয়ে নেবে, ঠিক আছে। হাফ ফ্রাই আন্ডা আমি বানাচ্ছি, এর মধ্যে লবণ দিয়েছি আর কালো মিরিচ দিয়েছি, ঠিক আছে, এটা গোলমরিচ বলে, ঠিক আছে। তো আমার হাফ হাফ ফ্রাই আন্ডা হয়ে গেছে, ব্রেডও সেঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হালকা ব্রেড সেঁকা হয়েছে। তো এরকমভাবে ব্রেডটা সেঁকে নেবে। তারপর যে মশলাটা মিক্স করা ছিল সেটা লাগিয়ে দেবে, দেখতে পাচ্ছেন যেটা আমার মিক্স করা ছিল সব রকমে। তো সেটা আমি ব্রেডের মধ্যে চারদিকে ভালো করে লাগিয়ে নেবেন। লাগানোর পর এর উপরে আমি ফ্রাই আন্ডাটা রাখবো, দেখতে পাচ্ছেন ফ্রাই প্যান থেকে আমি ফ্রাই আন্ডাটা রাখছি। ফ্রাই আন্ডা রাখার পর আর একটু যে মশলাটা আছে আর একটা ব্রেডের মধ্যে হালকা লাগিয়ে দিব, ঠিক আছে, লাগানো হবে, ঠিক আছে। তো এখন আমি এ করিনি, মাখাচ্ছি, ঠিক আছে। এই যে মাখাবো আমি সব নিয়ে মিক্স করে, মিক্স করা, দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটু কম আছে, কম থাকলেও কোনো অসুবিধা নেই, নিচেরটাই বেশি আছে। তাহলে আমি অল্প করে দুটো ব্রেড রেখে দিয়েছি, মাঝখান থেকে কেটে দেবো, কাটা হচ্ছে। তো এই ধরনের স্যান্ডউইচ আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবে অতি অবশ্যই, বাচ্চাদের জন্য খুবই ভালো স্পেশাল। আর অ্যাভোকাডো খাওয়া খুবই ভালো, এটা ইন প্রোটিনের খাবার, ঠিক আছে। তারপর আমি মেয়োনিজ দিচ্ছি আর টমেটো সস দেব, দিয়ে সেটা আমি মিক্স করে খাবো, ঠিক আছে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুবই টেস্টি, খুবই ভালো লাগবে, যখন খুশি খেতে পারেন এই ধরনের স্যান্ডউইচ, ঠিক আছে। তো অ্যাভোকাডো খেলে খুবই ভালো, শরীর পক্ষে ভালো, প্রত্যেকটা ছেলে মেয়েদের সবার জন্য, আমি বলছি সবার জন্য খেলে খুবই ইম্পর্টেন্ট আর খাওয়া খুবই দরকার, ঠিক আছে। তো আপনারা অতি অবশ্যই নিয়ে আসবে মার্কেট থেকে যেসব জিনিসগুলো আমি দেখাচ্ছি, নিয়ে এসে আপনারা বাড়িতে এত সুন্দর সুন্দর খাবার বানিয়ে খেতে পারবেন, খুবই সুন্দর সুন্দর। বড় বড় রেস্টুরেন্ট কী করবে, আপনাদের বাড়িতে বসে বানিয়ে খাবেন, বেশি সময় লাগবে না। আমি এমন খাবার রেসিপিগুলো নিয়ে আসবো যাতে আপনারা তাড়াতাড়ি বানাতে পারেন, খুবই তাড়াতাড়ি ছেলেদের টিফিনে দেওয়ার জন্য। তো নেক্সট ভিডিও নিয়ে আসবো।